নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class three final exam দু হাজার পঁচিশে Ray and Martin question ব্যাংকের গণিতের চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগের তিনটি ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্কুলটি কমপ্লিট করে নিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র। একের প্রশ্নটি আছে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, যে কোনো ছয়টি, প্রত্যেকটি করে দেখাচ্ছি। একের কয়ের প্রশ্নটি বলেছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট, বড় না সমান হয়? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট হয়। লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিন, উনত্রিশ দিন না তিরিশ দিন? লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিন। ছয় সাত আট এর গড় হলো নয়, আট না সাত? ছয় যোগ সাত যোগ আট, আট পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো পর ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ। একুশ ভাগ তিন, তিন সাতে একুশ, তাহলে কত হয়ে যাবে গড়? সাত। ভাজক ভাগশেষ অপেক্ষা, ভাজক ভাগশেষ অপেক্ষা ভালো করে বুঝবে, ছোট বড় না সমান হয়? ভাজক ভাগশেষ অপেক্ষা বড় হয়। জোড় যোগ বিজোড় সমান জোড় বিজোড় না কোনোটি নয়? কি হয়? জোড় যোগ বিজোড়, জোড় চার, বিজোড় পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় সংখ্যাটি হয়ে যাবে বিজোড়। তাহলে জোড় যোগ বিজোড় সমান বিজোড় হয়। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো দশ, একশো না এক হাজার? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের গায়ে দুটো শূন্য মানে একশো। দুই দিন সমান চব্বিশ ঘন্টা, চোদ্দ ঘন্টা না আটচল্লিশ ঘন্টা? একদিন সমান চব্বিশ ঘন্টা, তবে দুই দিন সমান আটচল্লিশ ঘন্টা। দুই প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। ছয় সপ্তাহ সমান ড্যাশ দিন, এক সপ্তাহ সমান ষাট দিন, ছয় সপ্তাহ সমান ছয় গুণ সাত সমান ছ সাতে বিয়াল্লিশ দিন। দুইয়ের ক্ষয়েরটা হচ্ছে নভেম্বর মাস যোগ ডিসেম্বর মাস সমান ড্যাশ দিন। নভেম্বর মাস কত দিনে হয়? তিরিশ দিনে, আর ডিসেম্বর মাস হয় একত্রিশ দিন। তাহলে কত হচ্ছে? এক, তিন আর তিনে ছয়, কত হচ্ছে? একষট্টি দিন। বাইশ দুশো বাইশ তেত্রিশ কি হয়ে যাবে? বাইশ দুশো বাইশ তেত্রিশ তিনশো তেত্রিশ। পৌনে চারটে সমান কত হবে? পৌনে চারটে মানে তিনটে পঁয়তাল্লিশ মিনিট, তিনটে পঁয়তাল্লিশ মিনিট। ওয়ার্ডটা বলেছে প্রদত্ত ছবিটির বাহুর সংখ্যা ড্যাশটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তিনেরটা বলেছে সময় অনুসারে ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা আঁকো। দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট মানে পৌনে এগারোটা। তাহলে দেখো এখানে ঘন্টার কাঁটাটা ঠিক এগারোটার কাছাকাছি আসবে, মানে এইটখানটা, আর নয়ের ঘরে মিনিটের কাঁটাটা হবে।
বিকেল চারটে, ঘন্টার কাঁটা হবে চারের ঘরে আর মিনিটের কাঁটা হবে বারোর ঘরে। চারেরটা বলেছে হারিয়ে যাওয়া সংখ্যা বসাও। দেখো আগেও দেখিয়েছি কোনাকুনি আমরা কি করব। দেখো তিনের কোনাকুনি কত আছে? আট, তিন গুণ দুই, তিন গুণে ছয় আর দুয়ে আট। চারের কোনাকুনি আছে দশ, চার গুণ দুই যোগ দুই, চার দুগুণে আট আর দুয়ে দশ। পাঁচের কোনাকুনি আছে বারো, পাঁচ গুণ দুই যোগ দুই, পাঁচ গুণে দশ আর দুই বারো। তাহলে ছয়ের কোনাকুনি জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, ছয় গুণ দুই যোগ দুই, ছয় দুগুণে বারো আর দুই কত হয়ে যাবে? চোদ্দ। কয়েকটা আছে দেখো বারো আট এগারো আর নয়, মাঝে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। তাহলে বারো আর আট গুণ যোগ করলে কত হবে? কুড়ি, আর এগারো আর নয় যোগ করলে কত হবে? কুড়ি। তাহলে মাঝে কি লিখে দেবো? কুড়ি। পাঁচটা বলেছে বিন্যাস থেকে পরবর্তী ঘর পূরণ করো। কি আছে? পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর। দেখো প্রত্যেকটা পঁচিশ ঘর করে গেছে, তাহলে পঁচাত্তর পর পঁচিশ ঘর করলে কত হবে? পঁচাত্তর সাথে পঁচিশ যোগ করলে পাঁচ পাঁচ দশ শূন্য হাতে রইলে এক, সাত তাহলে আট নয় দশ, একশো। একশোর সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, আবার একশো পঁচিশ সাথে পঁচিশ যোগ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর সাথে পঁচিশ যোগ করলে দুশো, দুশোর সাথে পঁচিশ যোগ করলে দুশো পঁচিশ, আর দুশো পঁচিশের সাথে পঁচিশ যোগ করলে দুশো পঞ্চাশ। তারপর দেখো কি আছে, বারো একশো তেইশ, তেইশ দুশো চৌত্রিশ, চৌত্রিশ তিনশো পঁয়তাল্লিশ, এরপর কি হয়ে যাবে? পঁয়তাল্লিশ হয়ে যাবে। বা তোমরা যদি এইভাবে দেখো এক দুই এক দুই তিন, দুই তিন দুই তিন চার, তিন চার তিন চার পাঁচ, তারপর কি হয়ে যাবে চার পাঁচ চার পাঁচ ছয়, তারপর এই দুটো হবে পাঁচ ছয় পাঁচ ছয় সাত। এইভাবেও করতে পারো। ছয়েরটা আছে যোগ করো, কয়েকটা আছে এক বছর দুই মাস দশ দিন, দশ মাস কুড়ি দিন, দুই মাস একুশ দিন। দেখো একের উপরে শূন্য আছে এক নেমে যাবে, দুই এক দুই চার একে পাঁচ, একান্ন দিন, দুই এক দুই চার এক নেমে যাবে চোদ্দ মাস এক বছর। এবার এটাকে ভাঙবো, তাহলে দেখো এক বছর চোদ্দটা ভাঙবো বারো দিয়ে বারো যোগ দুই করবো মাস, একান্নটাকে ভাঙবো তিরিশ দিয়ে তিরিশ যোগ একুশ দিন। এরপর কি করবো, বারো মাস হয় এক বছর, একের সাথে এক যোগ হয়ে যাবে দুই বছর, তিরিশ দিনে হয় এক মাস, দুইয়ের সাথে এক মাস যোগ হয়ে গেলে হয়ে যাবে তিন মাস আর একুশ দিন। খয়েরটা হচ্ছে চার ঘন্টা বারো মিনিট, দুই ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পাঁচ আর দুই সাত, তিন দিয়ে পাঁচ আর একে ছয়, সাতষট্টি মিনিট, চার ছয় একে সাত, সাত ঘন্টা।
সাত ঘন্টা ষাট যোগ সাত মিনিট, তাহলে ষাট মিনিটটা ঘন্টার পরে এক যোগ হয়ে যাবে আট ঘন্টা সাত মিনিট। সাতেরটা আছে বিয়োগ করো, চার বছর ছয় মাস তেরো দিন, এক বছর আট মাস পঁচিশ দিন। খাতায় করে লিখে নিচ্ছি, দেখে নাও। দেখো তেরোটা পঁচিশ থেকে ছোট, তাই মাসে এক মাস ধার নিয়ে নেবো। কিন্তু এক মাস ধার নিলে কত যাবে? তিরিশ দিন আর এক মাস, তিরিশ আর তেরো যোগ করলে কত হবে? তিন, তিন আর একে চার। এবার পঁচিশ আর তেতাল্লিশ বিয়োগ করবো, পাঁচ এবার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সাত, হাতে হলে এক দুই তিন, তিন থেকে চার বিয়োগ করবে এক, সতেরো দিন। আট থেকে পাঁচটা ছোট, তাহলে কি করবো আমরা? বছর থেকে এক বছর ধার নিয়ে নেবো, বারো মাসে হয় এক বছর, বারো দিয়ে যোগ করবো, বারো আর পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? সতেরো। আট পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, নয় হাতে রইলো এক, এক এক মিলে গেলো শূন্য, মানে শূন্য বসেনি তাই লিখলাম না। তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই, তাহলে কত হচ্ছে? দুই বছর নয় মাস সতেরো। তারপরে বলেছে চার ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি সেকেন্ড, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। দেখো লিখে নিয়েছি। এবার দেখো কুড়িটা পঁয়তাল্লিশের থেকে ছোট, তাই আমরা মিনিটের কাছ থেকে এক মিনিট ধার নেবো। এক মিনিট ধার নিলে হয়ে যাবে চব্বিশ মিনিট, আর এখানে ষাট দিয়ে যোগ করে দেবো। ষাট আর কুড়ি যোগ করলে কত হবে? আশি। পঁয়তাল্লিশ থেকে আশি বিয়োগ করবো, পাঁচ থেকে শূন্যটা দশ ধরবো, পাঁচ হাতে রইলো এক, চার একে পাঁচ, পাঁচ ছয় সাত আট, পঁয়ত্রিশ সেকেন্ড। এবার দেখো পঁয়ত্রিশ থেকে চব্বিশটা ছোট, তাই আমরা ঘন্টা থেকে এক ঘন্টা ধার নিয়ে নেবো। এখান থেকে এক ধার নিলে এক কমে যাবে, তাহলে ঘন্টা ষাট দিয়ে যোগ করবো, চার ছয় এক দুই আট। এবার পঁয়ত্রিশ থেকে চুরাশি বিয়োগ করবো, পাঁচের থেকে চারটা ছোট, চারটা চোদ্দ ধরবো, পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয় হাতে রইলো এক তিন চার চার পাঁচ ছয় সাত আট, উনপঞ্চাশ মিনিট। তিন থেকে দুই বাদ দিলে যাবে এক, তাহলে কত হচ্ছে? এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। আটের অঙ্কটা বলেছি সরল করো। কয়েকটা আছে সাতাশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ, তাহলে আমরা কি করব? যোগটা এদিকে নিয়ে আসবো, সাতাশ যোগ পাঁচ বিয়োগ তিরিশ, সাতাশ আর পাঁচ যোগ করলে কত হবে? বত্রিশ, বত্রিশ বিয়োগ তিরিশ সমান দুই। তারপরে আছে চৌষট্টি যোগ আট যোগ ছয় গুণ পাঁচ, তাহলে প্রথম আমরা কি করব? চৌষট্টি আর আট যোগ করলে কত? বাহাত্তর, চৌষট্টি পর ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনষাট, সত্তর, একাত্তর, বাহাত্তর যোগ পাঁচ ছয় কত হয়ে যাবে? তিরিশ। একেবারে লিখে দিচ্ছি বা এইভাবে লিখবে। দেখো বাহাত্তর যোগ পাঁচ ছয় তিরিশ, তাহলে বাহাত্তর তিরিশ যোগ করলে কত হবে? দুই, চার আট সাত আট নয় দশ, কত হচ্ছে? একশো দুই।
নয়টা বলেছে নিচের সমস্যাগুলির সমাধান করো, যে কোনো তিনটে, আমি চারটি করে দেখাচ্ছি। কয়ের প্রশ্নটি আছে, আজ টিফিনে আমরা দশ জন বন্ধু মিলে প্রত্যেকে তিনটি করে বিস্কুটের প্যাকেট এনেছি, প্রতিটি প্যাকেটে পাঁচটি করে বিস্কুট আছে, আমাদের কাছে মোট কটি বিস্কুট আছে? তাহলে দেখো কিভাবে অঙ্কটা করবো। দশ জন বন্ধু মিলে প্রত্যেকে তিনটি করে বিস্কুটের প্যাকেট এনেছি, প্রতি প্যাকেটে পাঁচটি করে বিস্কুট আছে। তাহলে অঙ্কটা এবার সরলের মাধ্যমে করবো, দশ গুণ তিন গুণ পাঁচ, তাহলে তিন দশে কত হবে তিরিশ গুণ পাঁচ, তিরিশ আর পাঁচ গুণ করলে কত হবে পাঁচ শূন্য শূন্য তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ। তাহলে কি লিখে দেবো উত্তরে যে আমাদের আমাদের কাছে মোট কটি বিস্কুট আছে, অতএব দিয়ে লিখে দেবো আমাদের কাছে মোট একশো পঞ্চাশটি বিস্কুট আছে। কয়েকটা বলেছে পাঁচ ঝুড়ি আম আছে, প্রথম ঝুড়িতে পনেরোটি, দ্বিতীয় ঝুড়িতে পাঁচটি, তৃতীয় ঝুড়িতে দশটি, চতুর্থ ঝুড়িতে বারোটি, পঞ্চম ঝুড়িতে আটটি আম আছে। পাঁচটি ঝুড়িতে গড়ে কতগুলি আম আছে? তাহলে পাঁচটি ঝুড়ি প্রথম আগে যোগ করবো, দিয়ে পাঁচ দিয়ে ভাগ করে দেবো। দেখো এটা লিখে নিয়েছি আট আর দুই দশ, আর পাঁচে পনেরো, আর পাঁচে কুড়ি শূন্য, হাতে রইলে দুই, দুই একে তিন, একে চার, একে পাঁচ, কত হচ্ছে তাহলে মোট পঞ্চাশটি আম। এবার গড়ে বের করতে বলেছিল, তাহলে গড়ে ভাগ করব, গড়ে পঞ্চাশ ভাগ পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে গড়ে বলেছে দেখো পাঁচটি যে গড়ে কতগুলি আম আছে, দশটি আম আছে। গড়েরটা বলেছি একটি অঙ্ক কষতে পাপ্পুর তিন মিনিট পঁচিশ সেকেন্ড সময় লেগেছে, লালুর লেগেছে চার মিনিট তিরিশ সেকেন্ড, কার কত সময় বেশি লেগেছে? গড়েরটা আছে লালুর সময় লেগেছে চার মিনিট তিরিশ সেকেন্ড, এখানে লিখবে সময়, আর পাপ্পুর সময় লেগেছে তিন মিনিট পঁচিশ সেকেন্ড। তাহলে দুটো কি করবো, বিয়োগ করবো। পাঁচ থেকে শূন্য দশ ধরবো, পাঁচ হাতের হলো এক, দুই তিন, তিন তিন মিলে গেল শূন্য, তিন থেকে চার বিয়োগ করলে যাবে এক, তাহলে এক মিনিট পাঁচ সেকেন্ড। অতএব কার বেশি সময় লেগেছে বলেছিল, লালুর এক মিনিট পাঁচ সেকেন্ড বেশি সময় লেগেছে। ঘরেরটা বলেছে করিমের কাছে পঁয়ত্রিশটি আম আছে, সেখান থেকে তিনটি আম পচে গেল, বাকি আমগুলি থেকে তার পাঁচ বন্ধুকে ছটি করে আম দিল, এখন করিমের কাছে কতগুলি আম পড়ে রইল? তাহলে দেখো অঙ্কটা সরলের মাধ্যমে করবো, পঁয়ত্রিশটি আম ছিল, তিনটি আম পচে গেছে, তাহলে কি করবো পঁয়ত্রিশ বিয়োগ তিন। তারপর কি বলেছে দেখো পাঁচজন বাকি আমগুলি পাঁচজন বন্ধুকে ছটি করে দিল, তাহলে বিয়োগ পাঁচ গুণ ছয়, তাহলে পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ করলে কত হবে বত্রিশ, বিয়োগ পাঁচ ছয় তিরিশ, বত্রিশ থেকে তিরিশ বাদ দিলে হবে দুই, তাহলে অতএব দিয়ে কি লিখবো? এখন করিমের কাছে কতগুলি আম পড়ে রইলো? অতএব দিয়ে লিখে দেবো এখন করিমের কাছে দুটি আম পড়ে রইল। তাহলে দেখো আজকের ক্লাসটিকে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।